বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে অনবদ্য ব্যাটিং করলো কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ এখনও ফুরিয়ে যায়নি, এখনও মানে ভালো খেলতে পারে, ব্যাটিং করতে পারে, এটাই প্রমাণ করলো। আর ফাহিম আশরাফ মানে পুরো হারা ম্যাচটা জেতালো, যেভাবে একদম কম রানে বেশি উইকেট পড়ে গেছিলো, 50 রানের ভিতরে 4 না 5 উইকেট পড়ে গেছিলো, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে ম্যাচটা জিতেছিল, একদম অনবদ্য অনবদ্য জিতেছে, একেবারে জাস্ট সেরা। একদিকে যেমন এই যে ফাহিম আশরাফ আর ভালো খেলেছে হলো মাহমুদুল্লাহ, লিটন দাস, লিটন দাস না, শান্ত, তামিম এরা আউট হয়ে যাওয়ার পর বরিশাল যেভাবে জিতলো একেবারে অপ্রতিরোধ্যভাবে। বরিশাল আগেরবার চ্যাম্পিয়ন হয়েছিল, চ্যাম্পিয়নের মতনই খেলা শুরু করেছে বরিশাল, একদম অনবদ্য খেলেছে। মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ ব্যাটিং করেছে। আর এইদিকে সেকেন্ড ম্যাচটাতে কী হলো? সেকেন্ড ম্যাচটাতে নুরুল হাসানরা জিতলো। নুরুল হাসানরা 191 রান তুলেছিল, সেই রান চেস করতে পারলো না, 40 রানে জিতলো রংপুর রাইডার্স। আর ঢাকার বিপক্ষে এত সুন্দর খেলে দিল মাহমুদুল্লাহ রিয়াদ, অনবদ্য লাগলো। বাংলাদেশ প্রিমিয়ার লিগ পুরো তো দেখা সম্ভব না। আর থিসারা পেরেরা, লিটন দাস থাকতে থিসারা পেরেরাকে অধিনায়ক করলে এরকমই হারতে হবে, মানে কিছু বলার নেই জাস্ট। মানে এই বাংলাদেশের এই সব পিচে ব্যাটিং উইকেটে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু সম্ভব, এখানে অত কঠিন না ব্যাট করা।